আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিওর সাথে হাজির হলাম। আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো প্রত্যেকদিন, কারণ এখন আমি ফিরে আসি, তো এই জন্য নিয়মিত প্রত্যেকদিন একটা করে ভিডিও দেব। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলাপ করবে সেটা হলো গুরুত্বপূর্ণ একটা জিনিস ভিসার ক্ষেত্রে। যেরকম ভালো ভালো দেশে ভিসা নিতে গেলে এই আইটিনারি লাগে, আইটিনারি ছাড়া ভিসা হয় না। আর আইটিনারিটা অনেক গুরুত্বপূর্ণ, এটার উপর নির্ভর করে আপনাকে ভিসা দেবে কি দেবে না। তাই আইটিনারি বানানোটা বাধ্যতামূলক। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা ভিসার জন্য আইটিনারি কিভাবে লিখবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলাপ করব। তাইলে চলুন শুরু করা যাক, আর আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন। তাইলে চলেন শুরু করা যাক ভিডিওটা। তো আইটিনারি হলো এরকম একটা জিনিস, এটা একটা ট্যুর প্ল্যান। আপনি কোথায় যাবেন, কি করবেন, কোন জায়গায় কদিন থাকবেন, এই সমস্ত এগুলা একটা লেখা লিখিতভাবে ভিসা অফিসারকে দিতে হয়। দিলে উনি বোঝে যে না, এটা এই জিনিস এরা ট্রাভেলার, এরা অনেক নিয়ম কানুন জানে। তো ওটা দেখা মাত্রই বেশিরভাগই ভিসা দেওয়ার সম্ভাবনা থাকে। একটা হলো আইটিনারি, আর একটা থাকে কাভার লেটার। তা আমি পরবর্তী ভিডিওতে আবার জানাবো কাভার লেটার কিভাবে লেখে। আজকে আমি শুধু এই আইটিনারি নিয়ে কথা বলবো। অনেকে হয়তো জানেন না আইটিনারি কিভাবে লেখে। তো একটা কাগজ নেবেন, যেমন আমার হাতে যে একটা কাগজ আছে, আমি লেখা রাখছি, লেখছি কিভাবে। প্রথমে কাগজের উপরে লিখতে হবে travel itinerary for visa. এটা হলো আপনি শুরুতে লিখবেন।
Travel itinerary for visa. তারপরে নিচে লিখবেন day to day, day to day travel plan from এত এত ডেট, মানে কোন ডেটে আপনি যাবেন এই জিনিসটা লিখবেন। দুটো লেখা হইলো। তারপরে আপনি নিচে লিখবেন ঘর বানাইবেন, ঘরগুলো বানানোর পরে লিখবেন ডে, ডেট, তারপরে লিখবেন অ্যাক্টিভিটি। প্রথম লিখবেন ডে, একটা ঘরের মধ্যে ডে লেখা, আর এক ঘরে লিখবেন ডেট, আর এক ঘরে লিখবেন অ্যাক্টিভিটি। এভাবে লেখা। তারপরে ডে ওয়ান, ঘরের মধ্যে ডে ওয়ান কিবার পরে, ধরেন সাপোজ ডে ওয়ান মঙ্গলবার, ডে ওয়ান মঙ্গলবার আর ডেট হলো দশ এপ্রিল। এক্সাম্পল তো একটা বোঝাই মানে বললাম আর কি, যেভাবে কিভাবে আমি এটা লিখবো। তো ডে ওয়ান মঙ্গলবার দশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আপনি যে ডেটে যাইবেন ওই ডেটটা লিখবেন। আমি আপনাকে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিয়ে লেখা রাখছি, ওইটা আমি আপনাদেরকে বলতেছি। তাহলে প্রথম দিন ডে ওয়ান, ডে ওয়ানে কি বার পরে? মঙ্গলবার পরে, মঙ্গলবার ধরেন দশ এপ্রিল দুই হাজার তেইশ। এই ডেটে আমি কোথায় যাব? সাপোজ তুরস্কর জন্যই আমি আইটিনারিটা বানাইলাম। ধরেন আপনি তুরস্ক গেছেন বা তুরস্ক যাবেন, তুরস্ক ভিসার জন্য জমা দেবেন, তুরস্ক যাবেন। তাহলে আপনি কি করবেন, ডে ওয়ান মন্ডে, তারপরে দশ এপ্রিল দুই হাজার চব্বিশ আমি আয়া সোফিয়া ঘুরব। দশ এপ্রিল দুই হাজার তেইশ বা চব্বিশ বা পঁচিশ যেটাই আপনি দেন ওই ডেটটা লিখতে হবে। ডে ওয়ান মন্ডে দশ এপ্রিল দুই হাজার চব্বিশ, এই তারিখে আমি আয়া সোফিয়া ঘুরব। আচ্ছা, ঘুরলেন ডে ওয়ানে আপনি আয়া সোফিয়া ঘুরলেন। ডে টু, তারপর ডে টুতে আপনি ডে টু টুয়েসডে, যে কোনো ডেট হবে ওই ডেট আপনারা লিখে দিবেন। ডে টুতে টুয়েসডে এগারো এপ্রিল দুই হাজার চব্বিশ, কোথায় ঘুরবো? জ্ঞান বাজার, আমি জ্ঞান বাজার ঘুরবো। তা ডে টুতে আমি এগারো তারিখ জ্ঞান বাজার ঘুরবো লেখলাম। ডে থ্রি, ডে থ্রি বুধবার, এই বুধবার আমি কোথায় ঘুরবো? বারো এপ্রিল দুই হাজার চব্বিশ ডেটটা লিখে দিবেন। লেখা ডে থ্রিতে কোথায় ঘুরবেন? গ্যালাটা টাওয়ার করলেন। তারপরে ডে ফোর, ডে ফোরে যেই দিন হয় ওই দিন লিখবেন। টুয়েসডে আমি লিখছি তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ, কোথায় ঘুরবো আমি? সুলতান আহমেদ, আমি সুলতান আহমেদ ঘুরবো। ডে ফাইভ, ডে ফাইভ আমি কোথায় ঘুরবো? ডে ফাইভ কি ফ্রাইডে হয়, ফ্রাইডে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আমি ঘুরবো কোথায়? Taksim square. Day six, সাত দিনের প্ল্যান আপনারা বানাইবেন। Day six, day six Saturday আমি কোথায় ঘুরবো? পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আমি ঘুরবো Eyüp Sultan. Day seven Sunday, day seven ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ আরেস্তা বাজার। এই দিন এভাবে সাত দিনের একটা আইটিনারি বানাইবেন। এভাবে সুন্দর কইরা আইটিনারিটা বানাইয়া এটা ভিসার সাথে জমা দিবেন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। তো আজকে travel itinerary কিভাবে বানায় এটা জানালাম। আগামীকালকে আবার কাভার লেটার কিভাবে লেখে এটা জানাবো। তাহলে আজকে এই পর্যন্তই, কারণ একদিনে সবকিছু বলা যায় না, ভিডিও লম্বা হয়ে যাবে, পরে আপনাদেরকে সমস্যা হবে দেখার জন্য, এই জন্য পার্ট বাই পার্ট বানাবো। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।